গম্ভীরকে কোচ হিসাবে চাইছেন না কোহলির ছোটবেলার কোচ, পছন্দ অন্য একজনকে। রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হওয়ার আগেই ভারতের নতুন কোচের সম্ভাব্য নাম নিয়ে জল্পনা বাড়ছে। gautam gambhir সবার থেকে এগিয়ে বলে জানা গিয়েছে, কিন্তু একজন গম্ভীরকে কোচ হিসাবে চাইছেন না। তিনি বিরাট কোহলির ছোটবেলার কোচ। তিনি চাইছেন মহেন্দ্র সিংহ ধোনি ভারতীয় দলের দায়িত্ব নিন। এক সাক্ষাৎকারে দ্রোণাচার্য পুরস্কারজয়ী বলেছেন, কোচের পদে কারা আবেদন করছে তা জানার জন্য মুখিয়ে রয়েছে। নতুন কোচ যেন ভারতীয়ই হয়। যদি ধোনি অবসরের কথা ঘোষণা করেন তাহলেও ভালো বিকল্প হতে পারে। প্রচুর ক্রিকেট খেলেছে এবং অনেক প্রতিযোগিতায় জিতেছে। গম্ভীর ও কোহলির বিবাদ নতুন নয়। গম্ভীর যখন কেকেআরের অধিনায়ক তখনই একটি মাঠে ম্যাচ বিবাদ শুরু হয়েছিল দুই ক্রিকেটারের। মাঠে তর্কের পর ডাগআউটে ফিরে চেয়ারে লাথি মারতে দেখা গিয়েছিল গম্ভীরকে। পরে গত মরশুমে গম্ভীর লখনৌয়ের মেন্টর থাকাকালীন একটি ম্যাচে দুজনের মধ্যে বিবাদ হয়। প্রথম লখনৌয়ের ক্রিকেটার নবীনুল হকের সঙ্গে বিবাদ হয় কোহলির, তার মধ্যে ঢুকে পড়েন গম্ভীর। পরিস্থিতি এমন হয়েছিল যে দুজনকে সরাতে হিমশিম খেয়েছিলেন সতীর্থরা। সেই তিক্ততা অবশ্য ভুলে গিয়েছেন দুজনেই। এবছর কলকাতা বেঙ্গালুরু ম্যাচে দুজনকে দেখা গিয়েছে হাসিমুখে কথা বলতে। গত বছরের বিবাদ নিয়ে মুখ খুলেছেন গম্ভীর। কে কে আর মেন্টরের মতে তাদের মধ্যে যা হয়েছিল তা অনেক বেশি রং চড়িয়ে দেখানো হয়েছিল, সেটা করেছিল সংবাদ মাধ্যম। ধোনি এখনও আইপিএল থেকে অবসর না নিলেও কোচ হতে গেলে সেটা করতে হবে তাকে। ধোনির ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। আপাতত তিনি পায়ের পেশি অস্ত্রোপচার করাবেন, তারপরে বাকি কিছু ভাববেন বলে জানা গিয়েছে। তবে ধোনির ঘনিষ্ঠ মহলের মত, এত দ্রুত কোচিংয়ে আসতে রাজি নন ধোনি। তবে রাজকুমারের মতে ধোনি কোচ হলে সাজঘরে তার প্রভাবটাই আলাদা হবে। তিনি বলেছেন, সাজঘরে বাকি অনেক দিক থেকে বেশি সমীহ আদায় করে নেবে ধোনি। দীর্ঘদিন ধরে ক্রিকেট খেলেছে, দলকে সঠিক পথে পরিচালনা করার দক্ষতাও রয়েছে ওর। ধোনি অধিনায়ক থাকার সময় সচিন তেন্ডুলকার, বীরেন্দ্র সেহবাগ, রাহুল দ্রাবিড়, হরভজন সিং, অনিল কুম্বলের মতো ক্রিকেটাররা থাকলেও কোনো সমস্যা তৈরি হয়নি। আপনার কি মনে হয়, সত্যি কি আগামী দিনে মহেন্দ্র সিংহ ধোনি ভারতীয় দলের কোচ হিসাবে তার নিজের জার্নি শুরু করবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।